শনিবারের সকাল সকাল নটা মতো বাজে এখন। সকাল সকাল রান্নাঘর থেকেই আজকের দিনটা শুরু করছি। রান্না করতে করতে বারবার জানলার বাইরে ওই কালো মেঘটার দিকে চোখ যাচ্ছিল, তাই একটু শেয়ার করলাম। আজকে সকাল সকাল রান্নাঘরে এসেছি, ছুটির দিন হলেও আজকে একটু তাড়া আছে রান্না করে ফেলার। রসুন কুচি, অরিগানো, শুকনো লঙ্কা এই সমস্ত দিয়ে ফোড়ন দিয়ে অল্প একটু ফ্রাইড রাইসের মতো একটা ভাত করছি। আর সঙ্গে একটু কেশর ভেজানো ছিল, তার সাথে সামান্য ফুড কালার অ্যাড করেছি বলে এতটা হলুদ দেখাচ্ছে। এই যে এরকম ভাজা ভাজা করে একটা রাইস বানাচ্ছি। আর এই পাশে এদিকে বানাচ্ছি হচ্ছে কাজু চিকেন। চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম কালকে রাত থেকে, আদা রসুন দই সমস্ত কিছু দিয়ে। এখন অল্প একটু কাজু বাটা, চারমগজ বাটা এই সমস্ত দিয়ে তেলে ফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই পাশে এখন বানানো হচ্ছে চিকেন স্টিকগুলো। আসলে গতকাল পরীক্ষা শেষ হয়েছে স্কুলের, আর আজ থেকে শুরু হয়েছে আমাদের সামার ভ্যাকেশন। তো আজকে দুপুরে আমার বাড়ি যাওয়ার প্ল্যান আছে, সেজন্য সকাল থেকে ঝটপট রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এই রান্নাবান্নার খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের নতুন স্কুটি কেনার আনন্দে। এখন মোটামুটি দিন পনেরো ছুটি, তাই বাড়ি থেকে ফিরে আসতে আসতে অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য আর লেট না করে আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপরে বরং বাড়ি যাওয়ার প্ল্যান। আর সেজন্যই কালকে রাত থেকে মোটামুটি সমস্ত রান্নাবান্না জোগাড় করে রাখা হয়েছিল। এখন সকালবেলা ঝটঝট করে রান্নাটা করে নিলাম।
পরে সেলিব্রেট করলেও হতো, তবে নতুন জিনিস তো, তাই তাড়াতাড়ি সেলিব্রেশনটা সেরে নেওয়াই ভালো। আর যেহেতু এটা সেলিব্রেশন, তাই ইচ্ছে আছে আজকের প্লেটিংটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করার। তো এখন আমি নীলের প্লেট রেডি করছি। এদিকে বানিয়েছি রাইস, তার সঙ্গে একটু স্যালাড কেটে নিয়েছি, কাজু চিকেন, ওপর থেকে পোচ, আর এদিকে চিকেন টিক্কা, সমস্ত দিয়ে সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে নেওয়া। তবে প্লেটটা কিন্তু ওই ছেলো কাবাবের কনসেপ্ট থেকে একটু কপি করা। ইচ্ছে করলেই তো আর পাহাড়ে বসে ছেলো কাবাব খেতে পারবো না, তাই শর্টকাটে এরকম প্লেটিংটা সাজিয়ে নেওয়া। আর নীল রায়তা খায় না, তাই আমি আমার জন্য একটু রায়তাও বানিয়ে নিয়েছি। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। চটপট খাওয়া দাওয়া সেরে নিই, দিয়ে বরং বেরোবো, আর তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো।
দুপুর দুটো মতো বাজে এখন, আধা ঘন্টা হলো আমি বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই ছুটিটায় আমি একাই বাড়ি যাচ্ছি, সেজন্য নীল আমার সঙ্গে আসেনি। তাই আর গাড়ি রিজার্ভ না করে রাবাংলা থেকে যে রুটের গাড়িগুলো যায় শিলিগুড়ি, সেগুলোতেই টিকিট বুক করে যাচ্ছি। আসলে আমার স্কুলে সামার ভ্যাকেশনের ছুটি হলেও নীলের কিন্তু এখন কলেজে কোনো ছুটি নেই। সেমিস্টার ব্রেক ছিল গত সপ্তাহে, তবে যেহেতু শাশুড়ি মা এখানেই আছেন সেজন্য নীল আর বাড়ি যায়নি। আমাদের তো গরমের দিনে বেশি ছুটি দেয় না, আমাদের এখানে শীতকালে প্রায় দু মাস ছুটি দেয়, কারণ সিকিমে তো সেরকমভাবে গরম পড়েই না। শীতকালে যে মারাত্মক ঠান্ডাটা হয় সেই ঠান্ডাটা প্রচণ্ড, তাই উইন্টার ভ্যাকেশানটা এখানে প্রায় মোটামুটি দু মাসের। তো সামার ভ্যাকেশানটা একেবারেই ছোট। তাও হাতে যে দিন দশেক সময় পাওয়া গেছে সেটুকুই বা এখানে বসে সময় নষ্ট করি কেন, তাই টুক করে বাড়ি চলে যাচ্ছি, কারণ এরপরে তো দুর্গাপুজোর আগে কোনো ছুটিই পাওয়া যাবে না। আর যে তিন চার দিনের মাঝে মাঝে ছুটি পাওয়া যায় সেই ছুটিগুলোতে বাড়ি যাওয়াটা অনেকটা রিস্কের, কারণ এই যে পাহাড়ে বৃষ্টিটা শুরু হয়েছে, এরপরে তো বর্ষার সময় আরও বৃষ্টি শুরু হবে, মাঝে মাঝেই রাস্তাতে ধস নামে, আর তার জন্য সিকিম আর ওয়েস্ট বেঙ্গলের যে কানেক্টেড রাস্তা সেটা মাঝে মাঝেই বিপর্যস্ত হয়ে পড়ে বা ব্লকড হয়ে যায়। তাই সেজন্য আমরা চেষ্টা করি বর্ষাকালটা বাড়ি না যাওয়ার, খুব এমার্জেন্সি না হলে বাড়ি যাইও না। এই যে দেখুন এখন এত সুন্দর রাস্তা দেখছেন, কিছুক্ষণ পরে গিয়ে দেখবেন কোথাও হয়তো রাস্তা ভাঙা। মানে এই পাহাড়ি রাস্তার কোনো কিন্তু ভরসা নেই। এত সুন্দর দেখতে লাগছে, প্রাকৃতিক সৌন্দর্য এত উপচে পড়ছে যে না ভিডিও করে পারছি না। বর্ষার জল পেয়ে চারিদিকটা এত সবুজ হয়ে গেছে কি বলবো। এদিন যখন স্কুটি নিতে নামচি এসেছিলাম সেই দিনও ভারী সুন্দর লাগছিল রাস্তাটা, আজকে যেন আরও বেশি সুন্দর লাগছে। লাস্ট কয়েকটা দিন তো প্রচুর কাজের চাপ ছিল, তাই সেদিনকে খুব একটা ভালোভাবে উপভোগ করতে পারিনি। সবে সবে আজকে ছুটিটা পড়েছে, তাই আজকে রাস্তাঘাট যেন আরেকটু বেশি সুন্দর লাগছে। আর তার ওপর এই গাড়িতে বিভিন্ন রকমের পাহাড়ি নেপালি গান বাজছে, দাঁড়ান আপনাদেরকেও একটু শোনাই।
जिन्दगी सरर मोटर गाडीमा, जिन्दगी सरर मोटर गाडीमा, देख्नेले देखि जान्छ, बुझ्नेले बुझी जान्छ।
তো সুন্দর গান শুনতে শুনতে এখন অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি। এখন আমি যে জায়গাটায় আছি এই জায়গাটাকে তিস্তা বাজার বলে। ওই যে দূরে তিস্তা দেখতে পাচ্ছেন।
অনেকেই হয়তো তিস্তার এই চেহারা দেখে চিনতে নাও পারেন। গত বছর সিকিমে যে ক্লাউড বার্স্টটা হলো, তারপর থেকে তিস্তার চেহারাটাই যেন পাল্টে গেছে। আর এই বর্ষাতে যে বৃষ্টি হচ্ছে, এখন তো চেহারাটা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। জলের যে এত স্রোত, কি বলবো। এতক্ষণ তো বেশ ভালোই আসলাম। বলছিলাম না পাহাড়ি রাস্তায় কখন কি হয় কিছু বলা যায় না। এই দেখুন সামনে লম্বা লাইন, আমরা অনেকক্ষণ জ্যামে আটকে থাকার পরে আবার এগিয়ে চলেছি। তবে যতই এগোচ্ছি আর তিস্তার যতই চেহারা দেখছি, আমার কিন্তু বেশ ভয় লাগছে। এখন এই তিস্তা ব্রিজ ক্রস করছি, এত জল নিচে দেখে উপর থেকে গাড়ি থেকে দেখেই কিন্তু বেশ ভয় করছে। কিছুদিন আগেও হয়তো খবরে দেখে থাকবেন, প্রচণ্ড বৃষ্টির কারণে এই রাস্তাগুলো ব্লকড হয়ে গিয়েছিল। আর জলের যে পরিমাণ ঢেউ দেখছি, ব্লক হবে নাই বা কেন, আমি শুধু সেটাই ভাবছি। এই যে চার পাঁচ ঘন্টা রাবাংলার থেকে শিলিগুড়ি যাই আর গাড়িতে বসে চারিদিকটা দেখতে দেখতে যাই, কত যে কী ছাইপাশ ভাবনা মাথায় ঘোরে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখুন তো, এটা তিস্তা নাকি দীঘা সমুদ্রের ছোট ছোট ঢেউ দিচ্ছে, দেখে বোঝা বড় দায়। বিয়ের পরে পরে প্রথম যখন সিকিম আসি, তখন যতবার এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতাম, হাঁ করে জানলার বাইরে দিয়ে আকাশটা দেখতাম আর তার সঙ্গে পাহাড়গুলো লক্ষ্য করতাম, যদি ওপর থেকে কোনো পাহাড় মানে পাথর ভেঙে পড়ে, কারণ তখন ড্রাইভাররা প্রচুর ল্যান্ডস্লাইডের গল্প শোনাতো। গত বছরের পর থেকে এই তিস্তার রূপ চেঞ্জ করার পরে এরকম দেখি আর ভয় করে। এখন পাহাড়ে ধস নামাটা অনেকটা সয়ে গেলেও এই তিস্তার ভয়ঙ্কর চেহারাটা আমি এখনও মেনে নিতে পারি না। গত বছর বৃষ্টিতে কত যে মানুষের ক্ষতি হয়ে গেল, আর গত এক বছর ধরে রাস্তাতে এর জন্য বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছে। তবে প্রতিবার যে ভালোভাবে পৌঁছে যাই আর বাড়ি ফিরে আসি, এটাই অনেক বড় পাওয়া। যারা এখন গরমে পাহাড়ে ঘুরতে আসছেন তারা আমার কথা শুনে একটু বিরক্ত হতেই পারেন, তবে আমার মতে পাহাড়ে ঘুরতে আসা আর বছরের পর বছর পাহাড়ে থেকে যাওয়াটা কিন্তু একেবারেই আলাদা এক্সপিরিয়েন্স। এখন সেবকের কাছাকাছি চলে এসেছি, আর সেজন্য ওই অতগুলো বাঁদর দেখতে পেলাম, আর দেখতে পেয়ে মজা পেলাম বলে একটু ভিডিও করে নিলাম। এখন বিকেল চারটে মতো বাজে, এখনও পৌঁছাতে পারিনি, প্রায় বিধ্বস্ত হয়েই গাড়িতে বসে আছি। আবার একটু জ্যামে পড়েছি। তবে এখনও কি রোদ দেখুন এদিকটায়। এই চার পাঁচ ঘন্টার ডিস্টেন্সে কত রকমের ওয়েদার চেঞ্জ হলো খেয়াল করেছেন কিনা জানি না, খেয়াল করে থাকলে বুঝতে পারতেন। যতই ভয় করুক না কেন, এই প্রাকৃতিক সৌন্দর্যের জন্যেই কিন্তু পাহাড় আমাকে এত টানে। তো এর মধ্যে দেখতে দেখতে শিলিগুড়ি পৌঁছেও গেছি। তবে শিলিগুড়িতে সোজা যাব এনজেপি স্টেশন, কারণ যে পরিমাণ গরম শিলিগুড়িতে এসে লাগছে, এখানে ওখানে ঘোরার কোনো আজকে ইন্টেনশন নেই। সোজা গিয়ে স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করব আর তারপরে সোজা বাড়ি।
এনজেপি স্টেশন যতবার আসি ততবার এই ট্রেনটাকে দেখি আর একটু একটু আনন্দ হয়। আসলে আমাদের তো কোনো স্টেশনের ঠিক থাকে না, কখনো শিলিগুড়ি স্টেশন যাই বা কখনো এনজেপি স্টেশন থেকে ট্রেন ধরি। আর এইবার অনেক দিন পর এনজেপি স্টেশন আসলাম। তবে ট্রেন ধরার আগে এখন বড্ড খিদে পেয়েছে, তাই ডিনারটা এখনই সেরে ফেলছি। এরপরে যদি খিদে পাই টুকটাক ব্যাগে যে সমস্ত জিনিস আছে সেগুলো দিয়ে রাতটা কাটিয়ে দেবো। বিকেলবেলায় এরকম চিকেন ফ্রায়েড রাইস অর্ডার করেছি, আর এরপরে বলা আছে এক গ্লাস লস্যি দিতে। এত গরম, একটু ঠান্ডা না খেলে জার্নিটা ঠিক করে করতে পারবো না। এই এত গরমে যাই খাই না কেন, এই ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লস্যি খাওয়ার পরে এতক্ষণে মনে হচ্ছে শরীর মন দুটোই একটু ফ্রেশ হলো। চলুন স্টেশনে যাই, ট্রেন ধরি। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় মাঝরাত, ততক্ষণে মা আর ভাই আসবে আমাকে স্টেশনে নিতে। আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করি। কাল থেকে বাড়ি গিয়ে নতুন ব্লগগুলো দিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।